ঝিনাইদহের পতিত জমি ও রাস্তার পাশে সারি সারি খেজুর গাছ, সবুজের সমারোহে ঘেরা গ্রামের পথ। এখানে শীতের আগমনে খেজুর গাছ কাটা নিয়ে ব্যস্ততা বেড়েছে গাছিদের। দম ফেলার ফুরসত নেই তাদের। খেজুরের মিষ্টি রস এখন ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে ধুম পড়েছে পাটালি গুড় ও বাহারি পিঠা বানানোর। এ মৌসুমে আগাম রসে প্রচুর পাটালি গুড় বানানো যাবে বলে মনে করছেন চাষিরা। এতে লাভবান হওয়ার আশা তাদের।
সকালে উঠে আমি গাছ পেড়ে নিয়ে এসে গুড় জ্বালিয়ে পাটালি বাজারে বিক্রি করে মোটামুটি টাকা ভালোই পাওয়া যাচ্ছে আর কি, একশো সত্তর আশি টাকা নব্বই টাকা এরকম বিক্রি করছে।
আমাদের এলাকায় এখন গুড় ভালো হচ্ছে এবং আগের মতনই হচ্ছে, গুড় পাটালির দামও ভালো হচ্ছে।
খেজুরের আগাম রসের গুড়ে ভালো দাম পাওয়ার কথা জানান ব্যবসায়ীরা।
আমাদের মোটামুটি বিক্রি ভালো। আখের পাটালি বেচছি এক, খাজুরের পাটালি বেচছি একশো বিশ টাকা, গুড় বেচছি একশো টাকা।
কৃষি কর্মকর্তা বললেন, গেল তিন বছর জেলায় দ্বিগুণ হয়েছে খেজুর গাছের সংখ্যা। এতে লাভবান হচ্ছেন চাষিরা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রতি বছর খেজুর গাছ লাগানোর কর্মসূচি গ্রহণ করা হয়। একটি গাছ থেকেই এক মৌসুমে পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত একজন কৃষক পেতে পারে।
খেজুরের রস থেকে তৈরি গুড় বিক্রি করে ভালো লাভ হওয়ায় চাষিরা অন্য ফসল ছেড়ে ঝুঁকছেন খেজুর চাষে। এজন্য আগামীতে সরকারি পৃষ্ঠপোষকতায় খেজুর গাছ রোপণের দাবি জানিয়েছেন তারা।